দেখো বন্ধুরা, গমের ক্ষেত, গমের জমি। এটা আমাদের এখানেই প্রথম গম চাষ করেছে, মানে ছেলের স্কুলে যেতে হয়, এই পাশের একটা জমি আছে, গম চাষ করেছে, তাই দেখা দেখালাম তোমাদেরকে। Hi friend, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এম এস লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি শুরু করছি। আর এই জায়গাটা দেখো একটু অন্যরকম লাগছে না? এটা হচ্ছে ছেলেকে আমি স্কুলে দিতে গেছিলাম, আর স্কুলে মানে ওকে পৌঁছে দিয়ে ওকে ঘরে ঢুকিয়ে দিয়ে এসে তারপরে আমি বাড়ি যাব। তাই ভাবলাম যে ভিডিওটা একটু শুরু করি। আর আজকে ফোনটা নিয়ে এসেছি, আমি ফোন নিয়ে আসি না সাথে করে, কিন্তু আজকে আমার সকাল থেকে ভিডিও করা হয়নি বলে তাই ফোনটা নিয়ে আসলাম। তা এখন বাড়ি যাব, আর সাইকেলে করে এসেছি, সাইকেলটা দাঁড় করিয়ে রেখেছি। তা সকালে তো সব কাজ হয়ে গেছে আমার, আশিবাসি উঠোন ঝাড় দেওয়া, মানে বাসন মাজা সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি বাড়ি গিয়ে ঘরটা মুছবো শুধু, তাহলেই হয়ে যাবে। এই দেখো আমার সাইকেল, এই যে আমার সাইকেল আমি এখানটা দাঁড় করিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক। তা বাড়িতে যাব, আর হচ্ছে রান্না করিনি আজকে সকালে, কারণ আমার হাজব্যান্ড বলল যে শরীরটা খুব একটা ওর ভালো না, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তা বললো যে আমি আজকে আর কিচ্ছু খাবো না, আমি আজকে না খেয়েই কাজে যাব। তাই আমি বললাম তুমি একটু বিস্কিট খেয়ে নিও তাহলে। তা বললো ঠিক আছে। তা ও কিছু খায়নি ভাতটা তার, আর ভাত ছিল, মাছের তরকারি ছিল, সেই জন্য ছেলে আর আমি ওটা খেয়ে নিয়েছি, আর কিছুই হচ্ছে রান্না করিনি। এখন দুপুরে একবারে রান্না করব। তা কি করব, মাছ টাছ কিছুই নেওয়া হয়নি, আগের দিন মাছ খেয়েছি, তাই মাছ টাছ কিছু নিইনি। তা দেখি কি রান্না করা যাক, রান্না করি দেখা যাক। তা চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে স্ট্যান্ড নিয়ে আসিনি, হাতে করেই যাচ্ছি। দেখো এই যে সাইকেল চালাচ্ছি। তা যাই, চলো বাড়ি যাই। বাড়ি গিয়ে কি রান্না করি ভাবছি যে পেঁপে রান্না করবো। আমাদের গাছের পেঁপেগুলো খেতে খুবই সুন্দর। তা আমার হাজব্যান্ড একদমই খেতে চায় না, তা কী করবো, তা ভাবলাম আজকে পেঁপেই রান্না করি। তা রান্না করব, আর বাড়িতে গিয়ে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে সবটাই দেখাবো।
ঘরটা মুছে নিই, আর সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছাটাই বাকি ছিল। তা ঘরটা মুছে নিই, মুছে নিয়ে স্নান করে নেবো। স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে যাবো রান্না করতে। কারণ দিনের মধ্যে দেখো ঘরটা না মুছলে একদমই ভালো লাগে না, যেহেতু বাচ্চা থাকে বাড়িতে ছোট, ঘরটা কিন্তু প্রতিদিনই মুছতে হয়। হয়তো সপ্তাহে যদি একটা দিন কিংবা শরীরটা খারাপ থাকলো সেদিন হয়তো ঘরটা মোছা হয় না, কিন্তু প্রতিটা দিনই চেষ্টা করি মোছার। লাঠি দিয়ে প্রতিদিনই মুছি, আর সপ্তাহে একটা দিন করে ওই হচ্ছে ঘর মোছার কাপড় দিয়ে মুছি। শুকনো শুকনো করে মুছবো ঘরটা, কারণ কালকে না বৃষ্টি হয়েছিল, একদম জল জল করে মুছলে হবে না, শুকনো শুকনো করে মুছতে হবে, নাহলে পরে ঘরটা শোকাবে না। কালকে নাকি ভোরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আর আমি জানতেই পারিনি যে বৃষ্টি হয়েছে। মানে শরীরটা কালকে খুবই খারাপ ছিল, ঘুমিয়ে পড়েছি, তা আওয়াজ পাইনি বৃষ্টি হয়েছে। সকালে উঠে দেখি যে আমার হাজব্যান্ড বলছে, জানো কালকে রাতে কি বৃষ্টি হয়েছে? আমি বললাম কই তাই বৃষ্টি হয়েছে, আমি তো জানি না। তা বলছে হ্যাঁ খুব বৃষ্টি হয়েছে। তাই বললাম ও। তারপরে উঠে দেখি বাইরে, তাই জন্য উঠোনে পুরো জল জমে গেছে, কাদা হয়ে গেছে বৃষ্টি হয়ে। তা ঘরটা আমি মুছে নিই, আর স্নান টান করে আবার তোমাদের কাছে পরে আসছি।
দেখো ফ্রেন্ড, আমার ভাত রান্না হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, মানে ঝোল ফুটে গেছে। পেঁপে দিয়ে, আলু দিয়ে, শাকের ডাঁটা দিয়ে, পাকা টমেটো দিয়ে একটা তরকারি হবে। আজকে বেশি কিছু রান্না করব না, এটাই করব। আর তার সাথে হবে হচ্ছে মানকচু বাটা। কাঁচা লঙ্কা, রসুন আর মানকচুটা কুড়ে নিয়েছি, এটাই আমি বাটা করব। আজকের মেনু এটাই। আর হোক, তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে কচুটা বাটা করে নেব। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। কড়াই সর্ষের তেল দিয়ে আমি কচু যেটা বেটে রেখেছিলাম, মানে কুড়ে রেখেছিলাম, রসুন কাঁচা লঙ্কা সহ ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব লবণ, দেব হলুদ, দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। দুপুরের খাবার নিয়ে হাজির হয়ে গেছি। আর রান্না করেছি হচ্ছে গরম গরম ভাত, তার সাথে হচ্ছে মানকচু বাটা। ও জমে যাবে খাওয়াটা আজকের। হাজব্যান্ডের ভাত বেড়ে নিয়েছি আর আমার ভাতও বেড়ে নিয়েছি, আমরা দুজনে খেয়ে নিই। আর ছেলে তো স্কুল থেকে বাড়ি আসলে পরে তারপরে ওকে খাইয়ে দেবো, ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে তারপর খাইয়ে দেবো ওকে। আর তার সাথে আছে দেখো স্যালাড আছে একটু, আর আছে হচ্ছে আমাদের বাড়ির গাছের পেঁপে দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পাকা টমেটো দিয়ে একটা বেশ অল্প অল্প গামাখা গামাখা ঝোল করেছি, রান্না করেছি তরকারিটা। তা এটাই আজকের মেনু, মাছ মাংস ডিম কিচ্ছু না। আর যদিও ডিম হয় ভাজা রাতে হবে। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ হাজব্যান্ড যখন বাড়ি এসেছিলো, মানে বাড়ি এসেছে খেতে, তখন ও ডিম নিয়ে এসেছে, দেশি মুরগির ডিম পাঁচটা নিয়ে এসেছে। তা রাত্রেবেলা যদি খাই আমরা খাবো। তা এখন খাওয়া দাওয়া করে নিই। ফ্রেন্ড, তোমাদের সামনে চলে আসলাম আমি আবার। আর আমরা দুজনেই খাওয়া দাওয়া করে নিয়েছি, হাজব্যান্ড তো কাজে চলে গেছে, আর আমিও বাসন টাসন মেজে ঘরে চলে আসলাম। এসে এখন একটু বসবো, বসবো বলতে আমি রেডি হয়ে নেবো। আর এখন ঘড়িতে দেখো আড়াইটে বাজে। তা ছেলের স্কুল ছুটি সাড়ে তিনটেই, তা আমি রেডি হয়ে একটু রেস্ট নিই। আর তারপরে হচ্ছে ছেলেকে আনতে চলে যাবো, তিনটের সময় বাড়ির থেকে চলে যাবো। সাড়ে তিনটেই ছুটি, তিনটের সময় বেরোবো, যেতে তো পনেরো মিনিট মতো লাগবে, আর সাড়ে তিনটের সময় ছুটি হয়ে যাবে। আবার আসতে ওকে নিয়ে আসতে আরও পনেরো মিনিট লেগে যাবে। তা বাড়ি নিয়ে এসে ছেলেকে তারপরে ফ্রেশ করিয়ে দিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপরে ছেলেকে নিয়ে একটুখানি শোবো। তারপরে ছেলে ঘুম থেকে উঠে তো একটু খেলা করবে, তারপরে সন্ধ্যাবেলা আবার পড়াতে হবে, ওকে বই পড়াতে হবে। তা এখন তোমাদের সাথে এইটুখানি কথা বললাম, চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। আর দেখো ছেলে এখন বই পড়ছে, আর ছেলে বিস্কিট খেয়েছে সন্ধ্যাবেলার টিফিনে।
মাথার চুলের
আর আমার হাজব্যান্ড হচ্ছে বেরিয়েছে একটু, মানে আমার রিপোর্টটা আনতে, কালকে তো রিপোর্ট করেছিলাম, সেই রিপোর্টটা আনতে গেছে। এই যে আমি চেয়ারে বসে পড়েছি, আর আমার না একটু কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, সেজন্য চাদরটা গায়ে দিয়ে নিয়েছি।
অন্তত ঘামে তিন মিনিট ভালো করে দিয়ে মাথার চুল ঘাম অন্তত তিন চার বার প্রতিদিন।
আর এই দেখো সন্ধ্যার টিফিন আমি করছি, একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর তার সাথে একটুখানি চানাচুর নিয়েছি, আর নিয়েছি হচ্ছে যে পেঁপের তরকারি করেছিলাম, একটু পেঁপের তরকারি মানে এক চামচ নিয়েছি। তাই এটা দিয়ে মাখিয়ে আমি এখন মুড়িটা খেয়ে নেবো সন্ধ্যার টিফিন।
বা ফেনাইল জলে তিন বার ধোয়াই ভালো।
তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
স্নানের শেষে
আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।
তোয়ালে গায়ে দিয়ে চুলের চোখ।
Good night, bye.